Hello friend, travel by Shrabantika চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমি চলে এসেছি তারাপীঠ ভারত সেবাশ্রম সংঘের সামনে। আমি আপনাদের দেখাবো এখানকার রুম কেমন, রুমের পরিবেশ কেমন, রুমের রেট কত, ফোন নাম্বার কি আছে, সব কিছুই ঘুরিয়ে দেখাবো। দেখুন, আমি গেটের ভেতরে ঢুকে পড়েছি। আর গেটের ভেতরে ঢুকেই আপনারা বাঁদিকে পেয়ে যাবেন এই ভারত সেবাশ্রম সংঘের মেন অফিস। এই যে সবুজ রঙের দরজাটা দেখতে পাচ্ছেন, এই দরজার ভেতরে আপনাদের ঢুকতে হবে আর এই অফিসে আপনাদেরকে রুমের ব্যাপারে কথা বলতে হবে। ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন দর্শক বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। চলুন যে ভিডিওটা দেখে নিই। দেখুন, এখানে নিয়মাবলী আছে কিছু, আর এখানে এখানকার ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা এখানকার ফোন নাম্বারে কথা বলতে পারেন। দেখুন এখানে কী কী নিয়ম আছে সবই আপনাদের দেখাচ্ছি, ধীরে ধীরে আপনারা দেখতে থাকুন। আর দেখুন এখানে ভারত সেবাশ্রম সংঘের কিছু বাণীও লেখা আছে, আপনারা এই বাণীগুলো এখানে ঢুকে পড়তেও পারেন, মনটা খুব ভালো লাগবে, খুব ফ্রেশ হয়ে যাবে, একটা আলাদা একটা অনুভূতি ফিলিংস করবেন। আর দেখুন আমি মানে ঢুকেই আপনারা এই ডান দিকে এই রুমগুলো বা এই ব্যানারগুলো আপনারা দেখতে পাবেন। আর দেখুন এখানকার পরিবেশ কত সুন্দর, একটা আশ্রমিক পরিবেশ। আর ঢুকেই আপনারা এখানে পানীয় জল পেয়ে যাবেন, এখান থেকে আপনাদেরকে জল নিতে হবে, খাবার জলটা এখানেই পাবেন। এরপর আপনাদেরকে আমি ধীরে ধীরে দেখাবো এখানকার রুমগুলো কেমন। আর দেখুন অনেকগুলোই বিল্ডিং আছে, এই যে লাল রঙের বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, আর তার পাশে একটু হালকা লাল কালারের বিল্ডিং। এই বিল্ডিংয়ে আপনারা অ্যাটাচ মানে বাথরুম সহ রুম পেয়ে যাবেন। আর যে রেড কালারের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা 110 টাকায় মানে কমন বাথরুমে রুম পাবেন। আপনারা চাইলে এখানেও আপনারা নিতে পারেন। তবে এখানকার যে সমস্ত মানে চৌকিগুলো আছে বা বিছানা যেটাকে বলা হয়, এখানে আপনারা কোনো তোষক গদি পাবেন না। আপনারা এই অফিস ঘর থেকেই এখানে এগুলো ভাড়া নিতে পারেন। বিছানার চাদর সমেত 2 টাকা 3 টাকা এরকম ভাড়া নেয়। আর বাথরুম হচ্ছে কমন। আমি কিন্তু আপনাদেরকে এই অ্যাটাচ বাথরুমের রুমটাই আপনাদের দেখাবো। চলুন এই বিল্ডিংয়ে আমরা ঢুকে পড়ি। দেখুন এখানে মানে কলাপসিবল গেটও আছে, ভয়ের কোনো কারণ নেই। আর এখানে আশ্রমিক পরিবেশে থাকার একটা অনুভূতিই আলাদা। দেখুন খুব সুন্দর একটা আশ্রমিক পরিবেশ। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই বিল্ডিংয়ে অনেক কটা ফ্লোর আছে, অনেক রুমও আছে। আপনারা চাইলে এখানে যে কোনো একটা রুম নিতে পারেন, আসলে ওনাদের কাছে যেভাবে ফাঁকা থাকবে। আর এখানে আর একটা খুব সুবিধা আছে যে এখানকার উঠোনটা দেখুন কত সুন্দর, কত চওড়া। আপনারা এখানে বেশ একটা উন্মুক্ত পরিবেশ পাবেন। হ্যাঁ, যে একটা হোটেলে থাকলে একটা বুকচা বুকচা ব্যাপার, সেই জিনিসটা কিন্তু এখানে নেই। আমার এখানটা খুব ভালো লাগে, কারণ যদি ছোট ছোট বাচ্চাদের নিয়ে আসা যায় না, তারা খুব সুন্দর ছোটো ছোটো খেলা করে। আমার তো খুবই ভালো লাগে এখানে থাকতে। আর দেখুন এখানকার উঠোনের মাঝখানে দেখতেই পাচ্ছেন যে তার টাঙানো আছে, আপনারা এখানে অনায়াসে খুব সুন্দরভাবে জামা কাপড়ও মেলতে পারেন। আর এখানে জামা শুকোনোর খুব সুন্দর ব্যবস্থা আছে। চলুন যাই আপনাদেরকে রুমটা দেখায়। দেখুন এখানে একজনকার রুম আমি দেখাচ্ছি। এবারে আমি ভারত সেবাশ্রম সঙ্গে ছিলাম না, কারণ আমার ফ্যামিলিতে কিছু মেম্বার ছিল যারা লাক্সারি রুমে থাকতে চেয়েছিল। ভারত সেবাশ্রম সংঘ তেমন একটা আশ্রমিক পরিবেশ যেখানে লাক্সারি জিনিসটা পাওয়া যায় না, কিন্তু খুব শান্তিপূর্ণভাবে আপনারা এখানে থাকতে পারবেন, নির্ঝঞ্ঝাটভাবে থাকতে পারবেন, এখানে ভয়ের কোনো কারণই নেই। সেই জন্য এবার আমি ওই মেম্বারের জন্যে ওই কোনো একটা হোটেলে ছিলাম। আর এই ভারত সেবাশ্রম সঙ্গে এনারা অচেনা, তবু আমাকে ভিডিও করার জন্য অ্যালাউ করেছেন। আর আপনাদেরকে রুমটা দেখাচ্ছি, এখানকার পরিবেশটা কেমন, রুমের পরিবেশটা কেমন আপনারা দেখতেই পাচ্ছেন। একদম সাদা সিধে মধ্যবিত্ত বাঙালিরা এখানে অনায়াসে থাকতে পারেন। অ্যাটাচ বাথরুম সহ এই রুমের ভাড়া হচ্ছে মাত্র 250 টাকা। আপনারা অনায়াসে এই রুমে চারজন থাকতে পারেন। দেখুন আপনাদেরকে বাথরুমটা ঘুরিয়ে দেখাচ্ছি। বাথরুমটা নিট অ্যান্ড ক্লিন, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আর আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওয়। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।